Dhaka মেট্রোপলিটন পুলিশ ডিএমপির ক্যান্টিনের সামনে বসা। আমিরের ডিউটি আছে, অন ডিউটিতে আছে, একটু পরে বের হবে, তার অপেক্ষায় আছি। তাকে নিয়ে আমরা ঘুরতে বের হব। পারভেজ আসবে, সাইদুল আসবে, একরাম আসবে, ইয়ামিন আসবে। ইয়ামিন আসবে উত্তরা থেকে, একরাম আসবে নারায়ণগঞ্জ থেকে, আর আমি তো আসলাম বিদেশ থেকে। যাই হোক, ক্যান্টিনটা ঘুরে দেখা হচ্ছে। ভিন্ন স্বাদের, ভিন্ন রকমের, ভিন্ন ভিন্ন আইটেমের খাবার। 2014 সালের দিকে হাজারীবাগ পুলিশ লাইন্সের ক্যান্টিনের খাবার খেয়েছিলাম আমিরের সাথেই। ওই খাবারগুলোর টেস্ট অন্যরকম ছিল। ওখানে বিভিন্ন আইটেমের ভর্তা ছিল, ভর্তাগুলো আমার অনেক ভালো লাগতো। কথা বলতে বলতে চলে আসলো বাপ্পি, এরপর আসলো পারভেজ, ইকরাম, সবাই একে একে চলে আসলো। ইয়ামিন আসতে দেরি হয়, আমরা এদিকে একটু রেস্টুরেন্টে খাবার খেয়ে নিলাম। বাপ্পির কারো দিকে কোনো মনোযোগ নেই, খাবারে মনোযোগ, মনোযোগ দিয়ে খাবার খাচ্ছে। আর ভিডিও ম্যানে আছে পারভেজ, ভিডিও করতেছে। আমরা ইয়ামিনের অপেক্ষায় ছিলাম, ইয়ামিন আসবে, এরপর আমরা ঘুরতে বের হব। বন্ধুদের আড্ডা মানেই প্রাণ খুলে হাসার জায়গা। এক কাপ চা আর আড্ডা, এই জুটির কোনো তুলনা নেই। জীবনের অনেক কষ্ট ভুলিয়ে দেয় বন্ধুরা আর তাদের সঙ্গে আড্ডা। আড্ডায় গল্প যেমন চলে, তেমনি ভাগাভাগি হয় মনের কথাও। সময় পেরিয়ে গেলেও বন্ধুদের আড্ডার স্মৃতি থেকে যায় আজীবন। বন্ধুদের আড্ডা মানেই বিনা কারণে হাসাহাসি, কখনো বা তর্ক। আড্ডায় গল্পের সূত্রে কোথা থেকে শুরু হয় আর কোথায় গিয়ে শেষ হয় তা বোঝাই যায় না। বন্ধুদের সঙ্গে কাটানো প্রতিটি আড্ডা এক একটা রঙিন স্মৃতি। আড্ডা শুধু সময় কাটানোর জায়গা নয়, এটি বন্ধুত্ব আরো গভীর করে তোলে। বন্ধুদের সঙ্গে আড্ডা মানে জীবনের ক্লান্তি দূর করে একটুখানি একটু প্রশান্তি। ইয়ামিন আসার পর আমরা উঠে বসলাম ঘোড়ার গাড়িতে, সদরঘাট যাব। এদিকে বাপ্পি তার পেট দেখাচ্ছে। এভাবে আমরা ঘোড়ার গাড়িতে বসে উপভোগ করছি আর যা রওনা দিছি সদরঘাটের দিকে। বন্ধুদের আড্ডা যেন জীবনের এক অফুরন্ত আনন্দের উৎস। দিনের শেষে ক্লান্ত মনকে হালকা করে দেয় এই আড্ডা। কখনো কলেজের বারান্দায়, কখনো টং দোকানে, আবার কখনো খোলা ছাদের নিচে। আড্ডার জায়গা বদলায়, কিন্তু মনের বন্ধনটা থেকেই যায় একই রকম। হাসি, গল্প, কৌতুক, অভিমান সবকিছু মিলেমিশে তৈরি হয় এক অদ্ভুত ভালো লাগার অনুভূতি। এই আড্ডাগুলো একদিন পরিণত হয় মধুর স্মৃতিতে, যা সারা জীবন সঙ্গী হয়ে থাকে।
এই তো দেখতে দেখতে চলে আসলাম সদরঘাটে। সদরঘাটে এসে তো আমি অভিভূত। এর আগে কখনো আসা হয় নাই লঞ্চ দেখতে। ঢাকা শহরে এর আগেও আমি ছিলাম, কিন্তু কখনো লঞ্চ দেখতে আসি নাই। এবার প্রথম দেখতে আসলাম, কিন্তু লঞ্চ দেখে আমি তো অবাক। কারণ সবাই থেকে সবার মুখে মুখে আগে শুনেছি লঞ্চের বিলাসিতা, লঞ্চ যাত্রীদের আরামদায়ক ভ্রমণ, কিন্তু এবার প্রথম দেখে আমি বিমোহিত হয়ে গেলাম। সত্যি অসাধারণ ছিল। এদিকে আমরা দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এত বিশাল বিশাল লঞ্চ দেখে, কারণ এটাই আমার প্রথম দেখা লঞ্চ।
এত কাছ থেকে। এই লঞ্চগুলো দেখে আসলে আমার বরিশালের মানুষদের যে চিন্তাভাবনা আমার মনে ছিল সম্পূর্ণই পাল্টে গিয়েছে। এর ফাঁকে আমরা কিছু ফটোশুট করতেছি, সবাইকে একই ফ্রেমে আনার চেষ্টা করতেছি। এই যে আমরা বন্ধুদের সাথে আপনি যেখানে যান না কেন সেখানে আপনি সময়গুলো উপভোগ করতে পারবেন। তো আমরা সবাই সিদ্ধান্ত নিলাম একটি লঞ্চের ভিতর ঢুকবো, প্রবেশ করব এবং লঞ্চের উপর নিচে ডেকগুলো দেখব কীরকম হয় বা কেমন তাদের যাত্রা। আমরা সাধারণত বাসে চড়ে অভ্যস্ত। এই ফাঁকে আমরা কিছু স্থির চিত্র ধারণ করলাম লঞ্চের ভিতরে এবং নিচে। তো আমরা সাধারণত বাসে চড়ে অভ্যস্ত, কারণ আমরা কুমিল্লায় ঢাকা থেকে কুমিল্লা বা ঢাকা থেকে চিটাগং, কুমিল্লা থেকে চিটাগং আমরা সাধারণত বাসে বা ট্রেনেই যাতায়াত করি, কখনো লঞ্চে যাওয়া হয় না। তো আসলে অনেকটা আরামদায়ক। এর ফাঁকে আমরা কিছু ছবি উঠাইতেছি, ভিডিও শুট করতেছি, পারভেজও পিছন থেকে ভিডিও নিতেছে। সবাইকে ডেকে একসাথে একই ফ্রেমে বন্দি হলাম। এই যে আমরা 5-6 জন বন্ধু একসাথে হলাম। এইভাবে আসলে সবসময় একসাথে হওয়াটা পসিবল না। তো আমরা সিদ্ধান্ত নিলাম এখন আমরা লঞ্চের ভিতরে ঢুকবো। আসুন ঘুরে দেখি লঞ্চের ভিতরে। আমরা সিদ্ধান্ত নিলাম সুরভি 9 এই লঞ্চটির ভিতরে আমরা ঘুরে দেখব। তো আসুন দেখা যাক। এই যে আমরা উঠতেছি, সত্যি আমি অবাক হয়ে গেছি লঞ্চের ভিতর দেখে, এতটা বিলাসবহুল। এর আগে আমার কখনো লঞ্চ দেখা হয়নি। বরিশালের মানুষের জন্য এটা নিত্যদিনের ব্যাপার, ওরা এগুলাতে অভ্যস্ত। লঞ্চ ভ্রমণের কথা বলতে গেলেই ভেসে চলা নদীর বুকে পাঁচতারা হোটেলের স্বাদ, আধুনিক লঞ্চ ভ্রমণ ঠিক সেরকমই। পারভেজ এখন ফিল করতেছে সে টাইটানিক জাহাজে আছে। এই সেই টাইটানিক জাহাজের আপনারা যারা দেখছেন একটা গড়ি এই সিঁড়ির গোড়ায়, ওই জায়গাটি টাইটানিক ভেবে ফিল করে পারভেজ এখন একটি গান গাচ্ছে টাইটানিকের।
রাইতে ঘুম ভাঙে, সকাল স্বপ্ন ভাঙার পরে ভাবি রাত্রে কি স্বপ্ন দেখছি দেখছি হে বাতাস।
আচ্ছা যাই হোক, গান এখন এক লাইন থেকে অন্য লাইনে চলে গেছে পারভেজের গান শুনে। আচ্ছা যাই হোক, অনেক মজা করলাম আমরা। ছন্দ মিলিয়ে যখন বিলাসবহুল কেবিনে বিশ্রাম, তখন ভ্রমণটাই হয়ে ওঠে এক নতুন স্বপ্ন। লঞ্চের সিঁড়িতে দাঁড়িয়ে রাতের প্রহর দেখা, রাতের শহর দেখা, নরম বাতাসের ছোঁয়া আর আরামদায়ক কেবিন, এটাই আধুনিক লঞ্চ ভ্রমণের সুখ। সুনির্মিত কেবিন, রুচিশীল খাবার আর প্রশান্ত নদী একসঙ্গে থাকলেই লঞ্চ ভ্রমণ হয়ে ওঠে অনন্য এক অভিজ্ঞতা। যারা মনে করেন বিলাসিতা শুধু রাস্তায় গাড়ির মধ্যে সীমাবদ্ধ, তারা কখনো ভিআইপি লঞ্চের ডেকে রাতের আকাশ দেখেননি।